Prajatne Gharkonnaর আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা চলে এসেছি দিল্লির পাঞ্জাবি বাগ, আর এখানে রয়েছে ভারত দর্শন পার্ক। ভারতবর্ষের বিভিন্ন জায়গার বিখ্যাত প্যালেস, বিখ্যাত মন্দির এখানে আমরা দেখতে পাবো। তার আগে টিকিটের মূল্যটা জানিয়ে নিই। নর্মাল টিকিটের মূল্য 100 টাকা, 60 বছরের ঊর্ধ্বে টিকিটের মূল্য 50 টাকা, 12 বছরের নিচে টিকিটের মূল্য 50 টাকা। চলুন এগিয়ে যাই। রুদ্রপ্রিয়া তো ভীষণ খুশি। আমরা একদম ঢুকে গেছি ভারত দর্শন পার্কের ভেতরে, আর সামনেই দেখতে পেলাম একটা সিংহ, যেটা তৈরি হয়েছে পুরনো নাটবল্টু, ব্রেক, পুরনো টিন দিয়ে। আর সামনেই গেটওয়ে অফ india, ডান দিকে রয়েছে একটা রাম মন্দিরের ডেমো। আর একটু এগিয়ে গিয়ে কি দেখতে পাচ্ছি, এগুলো পুরনো বোতল সাজিয়ে একটা ব্যারিকেড তৈরি করা হয়েছে। বাহ, খুব সুন্দর। তাহলে এই প্রসঙ্গে জানিয়ে রাখি, এই ভারত দর্শন পার্কে ওয়েস্টেজ মেটেরিয়াল দিয়ে খুব সুন্দর সুন্দর ভারতের দর্শনীয় প্যালেস, দর্শনীয় মন্দির তৈরি করা হয়েছে, যেটা ভারতবর্ষের পুরো ভারতবর্ষ না ঘুরে আপনারা ভারত দর্শন পার্কে এসে দেখতে পাবেন। সামনেই আমরা দেখতে পাচ্ছি একটা বটবৃক্ষ তৈরি করার চেষ্টা করা হয়েছে, যা তৈরি হয়েছে পুরনো গ্যাসের সিলিন্ডার, গাড়ির স্টিয়ারিং, বিভিন্ন ভাঙড়ি জিনিস দিয়ে, যেগুলো আমরা আর কি ফেলে দিই, সেই সব জিনিস দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। খুব কাছ থেকে দেখলেই আপনারা একটু বুঝতে পারবেন। আর এখানে একটা বসার জায়গা করা হয়েছে, এটাও সেই একই জিনিস, পুরনো টিন, পুরনো লোহা দিয়ে। জয়পুরে না গিয়েই আপনারা ভারত দর্শন পার্কে দেখতে পারবেন হাওয়া মহল, আর তার সঙ্গে এটা হচ্ছে গম্বুজ, গোল গম্বুজ, যেটার উচ্চতা আসলেই 23 ফিট। এটা এখানে এইভাবেই তৈরি করা হয়েছে। অপোজিটে রয়েছে কুতুব মিনার। একটু সামনে এগিয়ে আমরা দেখতে পাচ্ছি নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষ। এত সুন্দর, এত সুন্দরভাবে তৈরি করেছে যে নিজেরা চোখে না দেখলে বুঝতে পারবেন না। উল্টো দিকে তো দেখালাম কুতুব মিনার রয়েছে। চলুন সামনে এগিয়ে যাই। যেতে যেতে আপনাদের মনে করিয়ে দিই, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, খারাপ লাগলে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টাচ করে নেবেন। সামনে এবার আমরা চলে এসেছি মীনাক্ষী মন্দিরের সামনে। দক্ষিণ ভারতের মীনাক্ষী মন্দিরের সামনে চলে এসেছি। এত সুন্দর আর ভীষণ উঁচু।
আপনাদের একটু কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করি। এই জিনিসগুলো এখনও এটা তৈরি হয়নি, তৈরি চলছে, কাজ চলছে। একটু কাছে এসে আপনারা দেখতে পারেন যে এই যে পুরনো জিনিস, ফেলে দেওয়া জিনিস এত সুন্দরভাবে এখানে ব্যবহার করেছে, আর সূক্ষ্ম কাজ যা আমি এখানে ব্যাখ্যা করে বলতে পারছি না, আপনারা স্বচক্ষে না দেখলে আপনারা বিশ্বাস করবেন না, এত সুন্দর কাজ এখানে। এখন আমরা রয়েছি বদ্রীনাথ ধামের সামনে, বদ্রীনাথ মন্দিরের সামনে। চলুন সামনে এগিয়ে যাই, সামনে কি রয়েছে দেখে নিই। এখানে রয়েছে দ্বারকাধীশ মন্দির। দর্শনার্থীর সুবিধের জন্য পাশে লিখে দেওয়া হয়েছে। ওদিকে রুদ্রপ্রিয়াকে দেখতে পাচ্ছি ছুটে বেড়াচ্ছে এদিক থেকে ওদিক, ভীষণ খুশি ও আজ। এখন আমরা চলে এসেছি একদম রামেশ্বরম মন্দিরের সামনে। আপনাদের দেখাই রামেশ্বরম মন্দির। উল্টো দিকে সূর্যের আলো পড়ছে বলে এটা কালো দেখাচ্ছে, কিন্তু খুব সুন্দর। এখন আমরা চলে এসেছি পুরীর জগন্নাথ মন্দিরের সামনে। আমাদের এই পার্ক ঘুরতে ঘুরতে বিকেল গড়িয়ে প্রায় সন্ধে লেগে গেল। সামনেই রয়েছে একটা বৌদ্ধ স্তূপ, আর বাঁদিকে রয়েছে বাচ্চাদের খেলার জায়গা, ক্যান্টিন। কিন্তু আমরা ওখানে যাব না, আমাদের আরও অন্য জায়গায় যেতে হবে। এখন আমরা চলে এসেছি একদম ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে। ভিক্টোরিয়া মেমোরিয়াল পার করে আমরা এখানে দেখতে পাচ্ছি এটা হাম্পি রথ, হাম্পি রথ। আর তারপরেই দেখুন সন্ধে লেগে গেছে। সন্ধ্যের পরেও কিন্তু পার্কটা খুবই সুন্দর সুন্দর করে লাইট দিয়ে সাজানো, কালারফুল লাইট দিয়ে সাজানো হয়েছে। এখন আমরা একদম তাজমহলের সামনে দাঁড়িয়ে আছি।
এটা শাহী মহল, মহীশূর প্যালেস। চারমিনারের সামনে চলে এসেছি এখন। চারমিনারের পাশ দিয়ে আমরা এখন বেরিয়ে যাব। কি সুন্দর চাঁদ উঠেছে ওপরে দেখুন, পরিবেশটাও খুব সুন্দর। খুব সুন্দর জায়গা, কোনারক সূর্য মন্দির। চলুন সামনের দিকে এগিয়ে যাই। এখন অজন্তা ইলোরার কাছে চলে এসেছি আমরা। এরপরেই বেরোনোর পথ। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কোনটা খারাপ লেগেছে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টাচ করে নেবেন। সামনেই যেটা দেখতে পাচ্ছি সেটা খাজুরাহো, এর নাম খাজুরাহো বলছে। তো যাই হোক, এবার বেরোনোর পালা, বিদায় নেওয়ার পালা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সময় হলে একবার ঘুরে আসুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।